আজকের রেসিপি হচ্ছে chicken chettinad. Chicken chettinad একটি সাউথ ইন্ডিয়ান রেসিপি এবং অসম্ভব সুস্বাদু একটি খাবার। দেখুন কত সুন্দর একটা রিচ কালার এসেছে। এই সুন্দর রিচ কালার কি করে নিয়ে এলাম এবং চিকেন চেট্টিনাড়ের আসল কি মশলা এর মধ্যে দেয়া আছে, যার ফলে পারফেক্ট চিকেন চেট্টিনাড়ের স্বাদটা আপনারা পাবেন, সেই সব কিছু জানতে আজকে অবশ্যই আমার এই রেসিপিটা আপনারা পুরোটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আসুন দেখে নিই কীভাবে বানালাম আজকের এই রেসিপি চিকেন চেট্টিনাড়।
নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor।
Chicken Chettinad একটি অত্যন্ত জনপ্রিয় খাবার, কিন্তু চিকেন চেট্টিনাড় বানাতে গেলে বিশেষ কয়েকটি মশলার প্রয়োজন হয়। এই মশলা যদি না রেডি থাকে তাহলে কিন্তু চিকেন চেট্টিনাড় একদমই সুস্বাদু হয় না। তাই এলাচ, লবঙ্গ এবং দারুচিনি, এর সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এটা হচ্ছে কালো ব্ল্যাক পেপার দিতে হবে, এর সাথে জিরে, গোটা ধনে। এইটা কিন্তু মশলাটা পুরো আলাদাভাবে তৈরি করে নিতে হবে। এর সাথে দিতে হবে গোটা শুকনো লঙ্কা, আর দিতে হবে সামান্য একটু মৌরি। এটা দিয়ে একটা খুব সুন্দর মশলা প্রথমে শুকনো খোলাতে তৈরি করে নিতে হবে। এরপরে এই মশলাটা একটু গুঁড়ো করে নিতে হবে। এবারে আমি প্রথমে কড়াতে তেল দিয়ে, এই রান্নাটা সম্পূর্ণ সাদা তেলেই হবে, সেজন্য আমি এখানে অ্যারাউন্ড 2 টেবিল স্পুন মতন সাদা তেল দিয়ে নিলাম। এর মধ্যে আমি ফোড়ন হিসাবে দিচ্ছি শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে দারুচিনি, এলাচ এবং লবঙ্গ। চিকেন চেট্টিনাড় খুব সিম্পল রান্না, কিন্তু খুব সুস্বাদু রান্না এবং সম্পূর্ণ অন্যরকম স্বাদের একটা রান্না। এটাতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি লাগে, সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি অ্যারাউন্ড এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে কাটা রয়েছে, সেই পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে ভেজে নেব। এটা ভাজবার জন্যে যে খুব বেশি লাল করতে হবে, বেরেস্তা করতে হবে সেরকম কিচ্ছু না, মোটামুটি একটা ভাজা হবে। এবং এখানে দেখুন আমি এনেছি কিছুটা নারকেল, এই নারকেলটাও কিন্তু আমি বেটে নেব। এই টমেটো এবং নারকেল একসাথে দিয়ে আমি এই যে একটু মোটামুটি করে একটু কুচোগুলো দেখুন একটু মোটা মোটা করে করে নিয়েছি, এইগুলো একসাথে একটা পেস্ট বানিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন।
আপনারা আপনাদের পছন্দের মতন পিস করবেন, কিন্তু এই চেট্টিনাড় চিকেন মোটামুটি রেগুলার পিসে হলেই কিন্তু ভালো লাগে। এটার জন্য কোনো স্পেশাল অন্য রকমের কাটিং পিসের দরকার পড়ে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা আদা এবং রসুনের পেস্ট, আর নারকেল এবং টমেটোর এই যে পেস্টটা বানিয়ে এনেছি সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি, যারা চেট্টিনাড় চিকেন বানাবেন, যদি মনে করেন ওই মশলাটা, যে ড্রাই মশলাটা আমি বানালাম সেই ড্রাই মশলাটা আপনারা তৈরি করবেন না, সাম্বার মশলা ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনারা সাম্বার মশলা ডাইরেক্টলি ইউজ করতে পারেন। এটা দিয়ে এই চেট্টিনাড় চিকেনের নিয়মই হচ্ছে খুব ভালো করে এটা কষাতে হবে, এই সমস্ত গন্ধগুলো পরিচ্ছন্ন করে যেতে হবে, তবেই কিন্তু চেট্টিনাড় চিকেন সুস্বাদু হবে। এরপরে আমি এক এক করে দিয়ে দিচ্ছি এর মধ্যে ড্রাই ইনগ্রিডিয়েন্টস। এরকম দিচ্ছি আমি এখানে হলুদের গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর কিন্তু কোনো কিচ্ছু দিতে হবে না, যেহেতু অলরেডি আমি যে মশলাটা বানিয়েছি সেই মশলাটার মধ্যে সমস্ত রকম ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমি বানিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। আমি এখানে অ্যারাউন্ড 1.5 স্পুন মতন লবণ দিলাম। আপনারা যদি বেশি খান তাহলে বেশি লবণ দিবেন, কিন্তু সাধারণত 1.5 স্পুন লবণেই এই অ্যারাউন্ড এখানে হাফ কেজি চিকেন রয়েছে, এটা তৈরি হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু অনেক বেশি স্বাদ দেবে। যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেন সাথে সাথে দেবেন না, একটু পরে দেবেন, তাহলে কালারটা অনেক বেশি রিচ হয়। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কেননা যখনই আমি নতুন রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশন। দেখুন এই যে এটা একটা তৈরি হচ্ছে। এবারে এই যে বাঙালির ভালোবাসা, এই যে বাটি ধোয়া জল, এখানে যেহেতু আমি মিক্সিতে বেটেছি তাই মিক্সি ধোয়া জল আমি এর মধ্যে দিলাম, মশলা ধোয়া জল অ্যাকচুয়ালি এটা দিয়ে এটা মোটামুটি একটুখানি সময় এরকম খুলে আমি মিনিট 2-3 মতন কষিয়ে নেব। এবারে এটা যখন মোটামুটি কষছে, যেহেতু এটা সাউথ ইন্ডিয়ান কুজিনের রান্না সেজন্য এর মধ্যে দিচ্ছি আমি বেশ কিছুটা কারি পাতা এবং বেশ কিছুটা ধনে পাতা। ঠিক এই সময় এটা মেশাবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা টক জল। এটা হচ্ছে তেঁতুলের জল। তেঁতুলকে অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরে গরম জলে এই পাল্পটা আমি বার করে নিয়েছি। অ্যারাউন্ড আমি 2 স্পুন মতন দিলাম। কেন ওটা রেখে দিয়েছি, কারণ শেষে পরিবেশনের সময় চেট্টিনাড় চিকেনে ওপর থেকে অল্প অল্প করে কিন্তু এই তেঁতুলের পাল্পের যে জলটা, তেঁতুল জল মেশানো হয়ে থাকে সেই কারণে। এরপরে আমি ওপর থেকে দিচ্ছি সামান্য একটু লেবুর রস, অ্যারাউন্ড 1 স্পুন মতন। একটু টক জাতীয় হয় কিন্তু অত্যন্ত সুস্বাদু খাবার হয় এই চেট্টিনাড়। এটা মোটামুটি কষছে আমি ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা এবং এই যে প্রথমে মশলাটা বানিয়ে রাখলাম সেই মশলাটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই সময় একটু লবণটা চেক করে নেবেন, যদি মনে হয় আপনাদের, যেহেতু তেঁতুলের রস এবং লেবুর রস মেশানো হলো সেজন্য আপনাদের যদি মনে হয় আর একটু আপনারা নুন দেবেন, সেক্ষেত্রে লবণের ব্যবহার করবেন, কিন্তু আমি আর দিচ্ছি না, কারণ এর স্বাদটা ইনট্যাক্ট রাখার জন্য। এরপরে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। মনে রাখবেন 500 গ্রাম যদি আপনারা চিকেন নেন সেক্ষেত্রে আপনারা হাফ কাপ এবং 2 টেবিল স্পুন মতন হোয়াইট অয়েল দিয়েই কিন্তু এই রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে এবং লবণ লাগবে 1.5 চামচ মতন। এটা হচ্ছে সঠিক পরিমাপ। এবারে আপনারা যদি বেশি বা কম খান তাহলে সেক্ষেত্রে আপনাদের কনভিনিয়েন্ট মতন আপনারা মিশিয়ে নেবেন। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে অ্যারাউন্ড 10 মিনিট মতন রান্না করে নেব। এটা প্রায় 15 মিনিট মতন সেদ্ধ হচ্ছে। দেখুন কি চমৎকার কালার এসে গেছে। এই যে তৈরি হয়ে গেল একদম চিকেন চেট্টিনাড়। এবারে আমি ওপর থেকে একটু দেখুন এটা পরিবেশন করে নিয়েছি। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু গরম মশলা। chicken chettinad মশলা দেওয়া রয়েছে, তারপরেও গরম মশলাটা দিচ্ছি যে কারণে একটু অ্যারোমাটা খুব ভালো আসবে। এবং আমি আগেই বলেছিলাম যে চিকেন চেট্টিনাড়ে সবসময় একটু পরিবেশন করবার সময় একটু তেঁতুলের পাল্প ওপর থেকে দিতে হয়, তাহলে খাবারটা অনেক বেশি সুস্বাদু হয়। এবং আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি আর একটু ধনে পাতা কোচানো। ব্যাস, তৈরি হয়ে গেল চিকেন চেট্টিনাড়। আশা করি আজকে আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আগামীতে আমি ফিরবো আবার একটা নতুন রেসিপির সাথে। হ্যাঁ, এটা অবশ্যই আপনারা ভাত, বিরিয়ানি বা যে কোনো রকম রুটির সাথে খেতে পারেন, পরোটা, রুটি, নান ইত্যাদির সাথে। তাহলে আজকের মতো সবাইকে টাটা।